সেইভাবেই নাও, উইদাউট অপশন ছাড়া একটু ট্রাই করো, ঠিক আছে? আর আরেকটা কথা, সব থেকে হাই উতাসের জায়গা যে ভাই আমার GST তে হয় নাই, আমার কৃষিগুচ্ছতে হয় নাই, তাইলে কি আমার সেকে চান্স হবে? এই জিনিসটা হইলো সব থেকে কনফিউজ এর বিষয়। ভাই দেখো, একটা জায়গায় তোমার চান্স হয় নাই বলে যে অন্যটা জায়গায় চান্স হবে, এমন ভাবাটা চান্স হবে না, এই জিনিসটা ভাবা খুবই বোকামি। GST তে হয় নাই, কৃষিতে হয় নাই, তাই বলে সেকে চান্স হবে না, এই জিনিসটা মাথার মধ্যে নিয়েই আসিও না। দেখবা তোমার চান্স হয়ে গেছে। পড়ো ঠিকঠাক করে যেভাবে কৃষি। Hello everyone, hopefully you are well. তো তোমরা জানো তোমাদের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের পরীক্ষা আঠাশে জুন নেওয়া হয়েছে এবং পরীক্ষার যে ভর্তির যে আবেদন সেটা বর্ধিত করে করা হয়েছে পনেরোই জুন। সেটা তোমরা জানো যে পরবর্তী যে দ্বিতীয়বারের মতো যখন রুটিন মানে নোটিশটা দিয়েছিল, যার কারণে অনেকেই যারা অ্যাপ্লাই করে নাই তারা নতুন করে আবার সেকেন্ড অ্যাপ্লাইটা করছো, ঠিক আছে, করার সুযোগ পাচ্ছ। আবার এখন এর মানে in the moment at the moments এমনভাবে তৈরি হয়েছে যে তোমাদের যে দুই হাজার চব্বিশ পঁচিশের সেশনের যে আর কোথাও তোমাদের পাবলিক ভার্সিটি পরীক্ষা দেওয়ার মতো সুযোগ নেই, সেকেই তোমার শেষ ভরসা। তো এই মুহূর্তে অনেকেই আমাকে প্রশ্ন করছো যে ভাই সেকেন্ড টাইমার আমি এখন কি প্রিপারেশন নিলে আমার সেকে চান্স হবে কি না, বা সেকের জন্য কিভাবে প্রিপারেশন নিব, বা সেকের নেগেটিভ মার্কিং আছে কি না, বা একটা ভার্সিটির সাথে আরেকটা ভার্সিটি কম্পেয়ার করেও আমাকে অনেক কিছু জানতে চাইছো এই বিষয়ে। তো হোপফুলি ভিডিওটা তোমাদের জন্য উপকারী হবে, বা সেকের কীভাবে প্রিপারেশন নিবা সেটাও আমি একটু ডিসকাস করার চেষ্টা করবো। যদিও আমার sec Aimers twenty five ইউটিউবের এই প্লেলিস্টটাতে তোমাদের যাবতীয় সকল প্রশ্নের উত্তর আছে, তবুও এই ভিডিওটার মাধ্যমে আমি আবার রিনিউ করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, সেকের আগেই আসি প্রস্তুতি বিষয়ে। সেকের প্রস্তুতি বিষয়ে আমার ওয়ান অ্যান্ড অনলি সাজেশন থাকবে, ওয়ান অ্যান্ড অনলি সাজেশন থাকবে, তুমি আগে ফর্মুলা পড়বা, ফর্মুলা পড়ে যে কোনো ভার্সিটি স্ট্যান্ডার্ড বই লাইক that, সেটা হতে পারে উদ্ভাসের ভার্সিটি কো বা এক্সপেক্টেড সিরিজ, ভার্সিটি সিরিজ বা জয়কলি বিচিত্রা সিরিজ, তোমার কাছে যে বইটা আছে, নতুন করে কোনো বই, নতুন করে একটা বইয়ের পিছনে এক টাকা খরচ করবে না। তুমি ভাই তোমার দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে তোমার মা বাবার অনেক টাকা খরচ করছো, এখন অ্যাটলিস্ট নতুন করে কোনো বই কিনে টাকা খরচ করবে না। আমি বিশ্বাস করি যারা ভর্তি পরীক্ষা দিচ্ছ সবার বইয়ের লাইব্রেরি আছে, সবার বইয়ের লাইব্রেরি আছে, কোনো না কোনো কোচিংয়ে তো তোমরা কোর্স করছোই, তো সবার বইয়ের মোটামুটি লাইব্রেরি একটা আছে। সো আর নতুন করে লাইব্রেরিতে বই সংখ্যা বাড়ানোর কোনো প্রয়োজন নেই ভাই। তুমি ভার্সিটি ক, প্রশ্ন ব্যাংক স্ট্যান্ডার্ড বা ভার্সিটি স্ট্যান্ডার্ড যে কোনো একটা বই পড়তে পারো। ফার্স্টেই তুমি যে জিনিসটা করবা, আগে ফর্মুলাটা পড়বা ওই অধ্যায়ের, দেন ভার্সিটি স্ট্যান্ডার্ড বইটা ফলো করবা, ঠিক আছে? That's it, একটা বই পড়ো। এখন দেখো, তোমরা বিভিন্ন গ্রুপে পোস্ট করো না যে ভার্সিটি স্ট্যান্ডার্ড প্রস্তুতি কীভাবে নিব, সেকের প্রস্তুতি কীভাবে নিব, বিভিন্ন পোস্ট করো না, সেখানে অনেক কমেন্ট পাও না। আমি নিজেও কমেন্টগুলো দেখি, মাঝে মধ্যে আমি কমেন্ট দেখে হাসিও। এমনও কিছু মানুষ জনে কমেন্ট করে যাদের কোনো যোগ্যতা নাই, মানে যোগ্যতা নাই মিন্স এমনটা বলি নাই যে ও সেকে চান্স পায় নাই, সেকে চান্স পাইছে। একটা জিনিস আমি মনে করি যে কোনো একটা জায়গায় চান্স পাওয়া আর একটা টপিকস ক্লিয়ার করে বোঝানো বা একটা টপিকস টপিকস ডিসকাস করা সবার ক্যাপাসিটিতে ধরে না, ঠিক আছে? অনেকেই আছে যারা পড়ায় না, শোনায় না, কোনো কিছু করে না, মানে পড়াশোনার বা টিচিং লেভেলের সাথে কানেক্টেড না, তারাও যখন সাজেশনগুলো দেয় উইদাউট এনি রিসার্চ আমার হাসি পায়।
ঠিক আছে সেকের প্রশ্ন তোমার ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক থেকে আসছে, বা ঠিক আছে যে তোমাকে সাজেশন দিছে ও ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক সলভ করে হয়তো বা চান্স পাইছে, ওর বেসিক ক্লিয়ার। কিন্তু যারা পোস্ট করছে সবার তো বেসিক সেম ভাবে না। লাইক that তুমি মেডিকেলের প্রস্তুতি নিছিলা, তুমি ম্যাথের কোনো কিছুই দেখো নাই ভাই, এখন তোমাকে যদি আমি ইঞ্জিনিয়ারিং এর একটা ম্যাথ দিয়ে দিই, বুয়েটের একটা ম্যাথ দিয়ে দিই, তুমি তো পারবা না, তুমি তো ওভারকাম করতে পারবে না। তো এই ধরনের সাজেশন দেখে আমার হাসি পায়। আবার অনেকে আছে যারা তোমার ব্যাচমেট, যারা সেকের পরীক্ষা দিবে, তারাও তোমাকে সাজেশন করে, ঠিক আছে না, আমার পরিচিতই আছে, তারাও তোমাকে সাজেশন করে। তো আমি এই সব ক্ষেত্রে রিপ্লাই খুব কমই দিই। তো জিনিসটা আমি এখন একটু বোঝানোর চেষ্টা করি। দেখো এই জিনিসগুলো দিয়ে যারা তোমার ব্যাচমেট তারা যে রিপ্লাই দেয়, এর একটা ট্রিক্স তারা এখানে অ্যাপ্লাই করে। ট্রিক্সটা এরকম, ধরো একটা গল্পই শেয়ার করি, টাইমটা একটু নষ্ট করি, ঠিক আছে। ট্রিক্সটা এরকম, ধরো তুমি তোমার ক্লাসের সেকেন্ড বয় আর তোমার একটা ফার্স্ট বয় বন্ধু আছে, তো ও প্রতি বছর তোমার ক্লাসে ফার্স্ট হয়, তো তুমি চেষ্টা করছো ওকে তুমি ডাউন করার জন্য, অর্থাৎ তুমি এবছর ফার্স্ট হইতে চাইছো আর ও তোমার ডাউন হইতে চাইছে, মানে তুমি ফার্স্ট হবা ও ডাউন হবে, জিনিসটা এরকম আর কি। কিন্তু কথা হয়েছে তুমি খুব চিল পারসন ভাই, তুমি এত প্রেশার নিতে পারো না, ও দিন রাত চব্বিশ ঘন্টা পড়তে পারে। এখন কথা হয়েছে ধরো তুমি একটা পরীক্ষার আগের দিন তুমি গেছো কোনো একটা অনুষ্ঠানে, আর তোমার ওই বন্ধুটা তোমার প্রিপারেশন জানার জন্য তোমাকে কল দিছে যে বন্ধু আমি এই তো এই এই টপিকসগুলো আসলো, আমি এই এই টপিকসগুলো শেষ করে ফেলছি, তুই কি কি করলি? তখন তোমায় তো কোনো কিছুই পড়ো নাই, কারণ তুমি একটা অনুষ্ঠানে আসছো, তুমি অনুষ্ঠান এনজয় করছো। তো জিনিসটা হয়েছে তখন তোমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি চাপলো। বুদ্ধিটা এরকম, তুমি যে বললা যে বন্ধু দেখ আমি পদার্থ প্রথম পত্র দুইবার রিভাইজ দিছি, আমি ইঞ্জিনিয়ারিং যে বুধবাসের যে ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক এইটা একবার শেষ করে ফেলছি, আর এই দুইটা ম্যাথ আমি পারছি না। তোমার মাথায় এখন একটা দুইটা কঠিন ম্যাথ আসলো, এই দুইটা ম্যাথ আমি প্রবলেম সলভ করতে পারি নাই, তো একটু দেখিস তো। তোমার এই যে কথাটা তুমি বলছো না, মানে তুমি খুব কনফিডেন্সের সহিত বলছো না যে তোমার কাছে কোনো কিছু নাই, বাট তোমার লেভেল দেখিয়ে দিছো তার থেকে একশো গুণ বেশি। তখন তোমার ওই পড়ুয়া বন্ধুটা হাই উতাস করে তোমার ওই প্রবলেম সলভ করার জন্য সারা রাত কাটিয়ে দিছে। মোরাল অফ the story তাইলে কি হইলো? তাইলে জিনিসটা হইলো ও যে আগে যে জিনিসগুলো পড়ছিল সেই জিনিসগুলো ও ভুলে গেছে, আর তুমি অনুষ্ঠান থেকে এসে এক থেকে দুই ঘন্টা একটু রিসার্চ করছো, মানে যে জিনিসগুলো তুমি পারো ওইগুলো দেখে গেছো, দেড়শোয় পরীক্ষার হলে বসছো, বসার পরে তোমার যে জিনিসগুলো তুমি পড়ছিলা এইগুলোর মধ্যে যা আসছে, ধরো পঞ্চাশটা প্রশ্নের মধ্যে তুমি বিশটা পারছো, কিন্তু তোমার ওই বন্ধুটা পঞ্চাশটাই পারতো, কিন্তু ওই যে পরীক্ষার আগের যে পিক মুমেন্টে যে রিভাইসটা দেওয়ার কথা ও রিভাইসটা দিতে পারে নাই, যার কারণে ও বিশটা আনসার করতে পারে নাই, যার দরুন তুমি হয়ে গেলা তখন ফার্স্ট বয় আর তোমার ওই বন্ধুটা হয়ে গেল সেকেন্ড। তো এইটা হইলো কি, যখন নিজের প্রিপারেশন জিরো থাকে তখন অন্য যে তোমার কম্পিটিটর তার প্রিপারেশনটাকে তুমি একটু ব্রেন গেম করে বা সাইকোলজি করে তুমি একটু ডাউন করে দিচ্ছ, ঠিক আছে। তো এই সাইকোলজিটাই অনেকে অ্যাপ্লাই করে, কারণ সেকেন্ডের মধ্যে সিট একশো আশিটা, তো একজন যদি তোমাকে ডিমোটিভেট করে তোমার প্রিপারেশনটা ডাউন করে দিতে পারে তাইলেই কিন্তু সে একটা গড় আগে চলে আসলো, that's why তার চান্স পাওয়ার পসিবিলিটিটা এক গড় আগে বেশি গেল।
ঠিক আছে? তো এই হলো জিনিস। তো ওই সব গ্রুপের কথা শুনে কর্ণপাত করে লাভ নাই। তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে ভিডিওর ওভারঅল কথাগুলাই শোনো। কথা হইছে তুমি ভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্ন ব্যাংক পড়বা, কিভাবে পড়বা একটু আগেও বলছি, ফর্মুলা পড়বা, দেন ভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্ন ব্যাংক দুই তিনবার করে শেষ করে ফেলবা, মুখস্থ করে ফেলতে পারো, যেগুলো দুই তিনবার রিপিট হয়েছে প্রশ্নটা মুখস্থ করে ফেলো। যারা সেকের দুই হাজার তেইশ চব্বিশে আমার সমাধান ক্লাসগুলো দেখছো, তোমাদের কিন্তু আমি ধরে ধরে দেখিয়ে দিছি যে সেকের তেইশ চব্বিশের কোন প্রশ্ন কোন ভার্সিটি থেকে হুবহু কপি করছে বা কোনগুলো ওই ভার্সিটি স্ট্যান্ডার্ড। আমি সেখানে দেখতে পাচ্ছি যে ডিউ, জেইউ আর চট্টগ্রাম আর রাজশাহী এই তিনটার আসছে। হ্যাঁ, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে আসছে না না, তারপর ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক থেকে আসছে এমনটাও যে না, এমনটা না, আসছে। কিন্তু এই প্রশ্ন ব্যাংকগুলো তুমি, এই প্রশ্নগুলো তুমি সলভ ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক করলেও কিন্তু পারতা, একবারে বেসিক লেভেলের প্রশ্ন। তারপরে প্রশ্নে আসে যে সেকে ক্যালকুলেটর অ্যালাউ কিনা, হ্যাঁ সেকে ক্যালকুলেটর অ্যালাউ। দেন পরের যে প্রশ্নগুলো করো যে নেগেটিভ মার্কিং আছে কিনা, না সেকে কোনো নেগেটিভ মার্কিং নাই। এজ এ সেকেন্ড টাইমার হিসেবে তুমি যে মার্কস পাবা, এজ এ ফার্স্ট টাইমার হিসেবে সেম মার্কস থাকবে যদি দুইজনের জিপিএ সেম থাকে। জিপিএ কাউন্টটা কিভাবে হবে, এসএসসির তোমার জিপিএ কে দুই দ্বারা গুণ করবে, এইচএসসি জিপিএ কে তোমার দুই দ্বারা গুণ করবে। ওকে, আর সবথেকে মজার বিষয় হলো যে এখন প্রস্তুতি নিলেও কি সেকে ক্র্যাক করা সম্ভব? আমার আনসার হলো হ্যাঁ, ক্র্যাক করা সম্ভব যদি তুমি ভার্সিটির বাকি ভার্সিটিগুলোর প্রিপারেশন ঠিকঠাক করে নিয়ে থাকো, ঠিক আছে? আর যদি না নিয়ে থাকো তাহলে বলবো যে শুরু করে দাও, একটু কঠোরভাবে শুরু করে দাও, বুঝতে পারছি? আর যারা ভার্সিটি প্রিপারেশন নিয়েছো তারা তো ওই ভার্সিটি প্রিপারেশনে যেভাবে নিছিলা সেইভাবেই নাও, সেইভাবেই নাও, উইদাউট অপশন ছাড়া একটু ট্রাই করো, ঠিক আছে? আর আরেকটা কথা, সব থেকে হাই উতাসের জায়গায় যে ভাই আমার gst তে হয় নাই, আমার কৃষিগুচ্ছতে হয় নাই, তাইলে কি আমার সেকে চান্স হবে? এই জিনিসটা হইলো সব থেকে কনফিউজ এর বিষয়। ভাই দেখো, একটা জায়গায় তোমার চান্স হয় নাই বলে যে অন্যটা জায়গায় চান্স হবে, এমন ভাবাটা চান্স হবে না, এই জিনিসটা ভাবা খুবই বোকামি। gst তে হয় নাই, কৃষিতে হয় নাই, তাই বলে সেকে চান্স হবে না, এই জিনিসটা মাথার মধ্যে নিয়েই আসিও না, দেখবা তোমার চান্স হয়ে গেছে। পরও ঠিকঠাক করে যেভাবে কৃষির তুমুল প্রিপারেশন নিচ্ছিলা এইভাবে সেকের জন্য তুমুল প্রিপারেশন নাও, তাইলেই দেখবা হয়ে যাচ্ছে। প্রিপারেশনটা কিভাবে? প্রিপারেশনটা এই যে বললাম যে ভার্সিটি কয়ের বা ভার্সিটি স্ট্যান্ডার্ড যে কোনো প্রশ্ন ব্যাংক তোমরা ভালো করে বুঝে বুঝে পড়ো, দেন অপশন সারা টেস্ট করো। তারপরে তোমাদের আরেকটা জিনিস, তোমরা যদি চাও যে কোনো একটা প্ল্যাটফর্মে তাকে পরীক্ষা দাও, বেশি বেশি করে পরীক্ষা দাও, কারণ সব কিছু তুমি জানো, তুমি ভার্সিটি তোমার কাছে যে বইটা আছে ওই বইতে অপশন আছে, তো তুমি যখন ম্যাথটা প্রবলেম সলভ করবা তখন তোমার চোখ না চাইতে ওই অপশনে চলে যাচ্ছে। কিন্তু যখন তুমি কোনো একটা প্ল্যাটফর্মে দেখে, লাইক that আমার sec Aimers batch two point zero, এই প্ল্যাটফর্মে দেখে যখন তুমি একটা পরীক্ষা দিবা তখন তোমার আর চোখ ওই অপশনে যাওয়ার কোনো সুযোগ নাই। তার মানে তুমি যে পরীক্ষা মানে প্রশ্নগুলো পড়ছিলাম ওইগুলোর ফিডব্যাক তুমি ওই পরীক্ষাতেই পেয়ে যাচ্ছ। তখন তুমি বুঝতে পারবা যে তোমার পড়াশোনা কি রাইট ট্র্যাকে আছে নাকি রং ট্র্যাকে আছে। আশা করি বুঝতে পারছো। তো আমার মানে কোর্সের ফি তোমাদের সবার জন্য, যেহেতু তোমরা একবারে এট the in টাইমে আসছো, ইন মুমেন্টসে আসছো, এজন্য তোমাদের কথা বিবেচনা করে আমার পরীক্ষার ফি মাত্র চারশো টাকা, কোর্স ফি মাত্র চারশো টাকা। সেখানে তোমরা পাবা গাইডলাইন্স, পাবা তোমাদের যে তোমরা যে পড়াশোনাটা করছো তার মধ্যে যেগুলো প্রবলেমে ডাউট হচ্ছে সেগুলো আমাদের সাবমিট করবা, আমরা সেগুলো ডাউট সলভ করাবো। ইভেন আমার যে পরীক্ষাগুলো নিব ওই পরীক্ষায় যে যে প্রবলেম ফেস করছো ওই প্রবলেমগুলো দিবা, ওই প্রবলেমগুলোর ডাউট সলভ করাবো। শেষ মুহূর্তে তোমাদের ওই প্রবলেমগুলো যদি ডাউট সলভ হয়ে যায় তাইলে কিন্তু সবকিছু বাজিমাত। এই ছিল আর কি মোরাল অফ the story. তো বলবো যদি তুমি এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাইলে তোমার কোনো ফ্রেন্ডস যদি হয়ে থাকে সে মানে সেকে পরীক্ষা দিবে এবং সেও যদি এইভাবে বিভিন্ন গ্রুপে পোস্ট করে, তুমি এই ভিডিওটা পোস্ট করে কমেন্ট করে দিও, হোপফুলি ভিডিওটা তাদের জন্য উপকারে আসবে। তুমি একজনের উপকার করতে পারো আর না পারো, আশা বলবো যে এই ধরনের পোস্ট করে ডিমোটিভেট করে কাউকে ক্ষতি করিও না, ঠিক আছে? এতটুকুই। আর দিন শেষে কোনো একটা জিনিসের চান্স হবে কি না এটা হলো সৃষ্টিকর্তার উপর নির্ভরশীল, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে সেকের প্রিপারেশন নাও। দেখা হবে আটে করে সবুজে টিলায় গেলা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে। গুড বাই সবাইকে।